আমার কাছে গাজরের এই বরফিটা সব থেকে বেশি ভালো লেগেছে, তার জন্য আপনাদের কাছে শেয়ার করলাম আমার এই গাজরের বরফি রেসিপিটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এভাবে গাজরের বরফিটা করলে যে কি মজার হয়। আর চলুন দেখি আমার এই গাজরের বরফি রেসিপিটা। আর এখানে দেখেন প্রথমে কিছুটা ঘি দিয়ে নিলাম। আর আগে থেকে আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর প্রথমে যে দারচিনি এলাচ দিলাম। আর এখানে কিন্তু কোনো পানি দিব না, আমি এভাবে মানে সামান্য লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। গাজরের মধ্যে থাকা যে এক্সট্রা পানিটুকু সেটুকু আগে আমি শুকিয়ে নেব। আর এখন এই যে কয়েকটা তেজপাতা ছেড়ে দিলাম। আর এখানে কিন্তু আগে মানে কোনো পানি বা দুধ কোনোটাই এখনও মানে দেওয়া যাবে না। এটা হচ্ছে পানিটা যতক্ষণ না শুকিয়ে আসবে। তারপর যখন এই যে কিছুক্ষণ মানে ভেজে নিলাম, আর এখন এই যে দুধটা মানে জাল করা দুধ যেটা সেটা দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর এখন এই যে কিছুটা মানে ড্রাই ফ্রুট যেটা মানে কাঠবাদাম বা এখানে কাজু বাদাম কুচি আছে সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম 1 কাপ চিনি। আর চিনি থেকে এমনিতে কিন্তু অনেকটা পানি ছেড়ে দেবে। আর এখন হচ্ছে অনবরত নাড়তে হবে। আর এখন দেখেন এই যে পানিটা কিন্তু আস্তে আস্তে মানে শুকিয়ে যাচ্ছে। আর এখন এই যে আবারও কিছুটা ঘি দিয়ে নিলাম। আর এটা নাড়তে নাড়তে দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে। তো এখন কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপরে যে এখন এই যে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো আমি তুলে ফেলছি, কারণ এগুলো আবার কামড়ে কামড়ে পড়লে ভালো লাগবে না। আর এখন এই যে প্লেটে কিছুটা ঘি ঢেলে নিলাম। এখন এই যে আস্তে আস্তে করে মানে গাজরের হালুয়াটা সেটা দিয়ে দিলাম। আর এটা কিন্তু গরম অবস্থায় করতে হবে, কারণ আবার ঠান্ডা হয়ে গেলে চিনিটা জমাট বেঁধে যাবে। আর এখন এই যে কিছুটা যে দারচিনি এলাচ ছিল সেগুলো একটু বেছে বেছে ফেলে দিচ্ছি। তারপর এই যে আমি হাত দিয়ে করছি। আর এটা যত মানে গরম অবস্থায় করা যায় তত কিন্তু সুন্দর হয় করাটা। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন কিন্তু চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এখন দেখেন বেশ কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম।
আর গাজরের মধ্যে মানে বাদামগুলো দিলে কিন্তু বেশি মজার হয়, কারণ গাজর জিনিসটা কিন্তু অনেক নরম থাকে। যে কোনো হালুয়াতে মানে যে কোনো ড্রাই ফ্রুটস দিলে কামড়ে কামড়ে সেটা পরে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে কিন্তু বাদামটা কমিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, 2-3 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপর এখন এই যে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর আমি কিন্তু এখানে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আমার কাছে এই ডিজাইনটা ভালো লাগলো, তার জন্য এইভাবেই কেটে নিলাম। তো সবগুলো কিন্তু কেটে এরকম একটা প্লেটে তুলে নিয়েছে। আর হয়ে গেল আমার গাজরের বরফি বা হালুয়া যেটাই বলেন। আর এটা যে মানে খেতে এত মজার আর বানানো কিন্তু অনেক সহজ। আর যারা এখনও গাজরের বরফি বা হালুয়া খান নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এভাবে গাজরের বরফি বানানোটা। তো হয়ে গেল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।